ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। আমরা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের অন্তরে সে আশার সঞ্চার করতে পেরেছি ইনশাল্লাহ। এটা হয়তো বিএনপি বুঝে ফেলেছে, আগামীর সংসদের প্রধানমন্ত্রী হবেন ডক্টর শফিকুর রহমান ইনশাল্লাহ। আমরা
বিএনপি ভারতের র দ্বারা আক্রান্ত আর নীলুফা চৌধুরী কি তাদের প্রতিচ্ছবি কিনা, যে হাদি মানে যেভাবে শহীদ হয়েছে ঠিক একইভাবে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমানকে শহীদ করা হয়েছে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। কিন্তু আমরা কিন্তু একবারও দেখি নাই বিএনপির কোনো বড় নেতা, কোনো আপনার বিএনপির যা শুভাকাঙ্ক্ষীরা, তারা একবারও জিয়া হত্যার বিচার। বাইরে টকশো কাঁপানো একজন বক্তা আছে, কোনো ক্রমে আমি হাদির জানাজায় উপস্থিত ছিলাম, ওনাকে পাইছি। তো আমি আমার একজন জাগো টিভির একজন প্রতিনিধির সাথে ছিলাম আমি, আমার রিলেটিভ। তো ওনাকে প্রশ্ন করা হয়েছিল হাদির সম্পর্কে, হাদির জানাজা সম্পর্কে, হাদি আপনি কি বলতে চান, এত বড় জানাজা হয় কিনা। তো উনি হাদির জানাজা সম্পর্কে মানে উত্তর দিতে গিয়ে উনি মানে বিশাল বড় একটা বক্তব্য দিলেন, এর মধ্যে ভারত বিরোধী মানে মোটামুটি সেই লেভেলের একটা বক্তব্য দিয়ে আরেকটি দলকে ভারতের পক্ষ হিসেবে উনি দাঁড় করালেন। তখন আমি ওনাকে প্রশ্ন করলাম যে আপনি যেভাবে ভারত বিরোধী বক্তব্য দিচ্ছেন যে আমরা আগামীতে যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে ভারতের সাথে সম্পর্ক রাখবে কিনা, কারণ আমরা জানি শহীদ উসমান হাদিকে যেভাবে শহীদ করা হয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ঠিক একই পদ্ধতিতে একই সংগঠন একই দেশ তাদেরকে হত্যা করেছে। তখন উনি অফ the camera ছিল, উনি বলতেছে যে আসলে আমি কি সত্যটা বলতে পারে বাড়িতে যাইতে পারবো কিনা। উনি আপনার টকশো কাঁপায় সবসময় মনির ভাই, উনি একজন তাঁতি দলের সভাপতি, নামটা নাই বললাম, জাস্ট ক্লু দিয়ে বললাম। তার মানে স্যার বিএনপির মানে কিছু নেতারা কি জানে যে বিএনপি ভারতের র দ্বারা আক্রান্ত আর নীলুফা চৌধুরী কি তাদের প্রতিচ্ছবি কিনা, যে হাদি মানে যেভাবে শহীদ হয়েছে ঠিক একইভাবে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমানকে শহীদ করা হয়েছে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। কিন্তু আমরা কিন্তু একবারও দেখি নাই বিএনপির কোনো বড় নেতা, কোনো আপনার বিএনপির যা শুভাকাঙ্ক্ষীরা, তারা একবারও জিয়া হত্যার বিচার চাইছে এবং এই বিচারকে কেন্দ্র করে ইন্ডিয়ার সাথে সম্পর্ক ছেদ করার কথা বলছে। কিন্তু আমরা বারবার দেখছি নীলুফা চৌধুরী সম্ভবত ওনার নাম, নীলুফা চৌধুরী সহ যারা আছে প্রায় ভারতের খুব প্রশংসা করতেছে। এটা আসলে বিএনপির আগামী দিনের কিসের ইঙ্গিত দিতে পারে? ধন্যবাদ স্যার।
জি, ধন্যবাদ। মামুন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
মামুন স্যার।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। মারুফ স্যারকে তো সবসময় আমার একটা অন্তরের ভালোবাসা জানাই, কারণ তিনি সবসময় নিরপেক্ষ থাকেন। মনির ভাই, একটা জিনিস আমরা অনেকেই বুঝতে পারি না, সেটা হচ্ছে যে আমরা যে বিশ্বের অন্য অন্য দেশে বসবাস করি না, এটা হচ্ছে বাংলাদেশ। এখানকার একটা ভূ রাজনীতি আছে, আমাদের একটা সভ্যতা কৃষ্টি কালচার আছে। বারবার এই সভ্যতা থেকে যখন আমাদের বিশ্ব ওই অর্থনৈতিক বা মূল্যায়নের দিকে তাকিয়ে থাকার দৃষ্টান্তগুলা দেখায়, এখানে ওই বিষয়টা আসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলে গেছেন, সেটা হচ্ছে যে এই পর্বের রাষ্ট্রগুলো না একসময় ধার্মিক হবে, এবং আমরা ধার্মিকতার দিকেই ছুটে যাচ্ছি। যতই আমাদের উপর ট্যাগ নাগারও হোক, যতই পশ্চিমা সংস্কৃতিকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হোক, এই বিষয়গুলো সকলের মাথায় আসে না। আমরা ধর্ম অন্ধ নই, বরং আমরা ধর্মভীরু। ধর্মভীরু মানুষরা সবসময় ধর্মের উপর প্যাসেজ করে চলে, যার কারণে আমাদের কাছ থেকে সবসময় সত্য কথাগুলো বের হয়। মানে হাদি তো একজন বিপ্লবী চেতনার মানুষ ছিলেন, যিনি বিপ্লবটাকে সবসময় চিরস্থায়ী মনে করতেন। আমরা ওই ইনকিলাব অর্থাৎ চিরস্থায়ী বিপ্লবের সাথে আমরা কিভাবে জড়িত থাকবো সেটাই মনে করি। আজকে আমরা হয়তো জামাতে ইসলাম করতেছি, জামাতে ইসলাম কালকেই কিছু খারাপই কাজ করবে, আমরা সাথে সাথে জামাতে ইসলামকে বাদ দেবো। আমরা এমন নই যে দলকানা, আমরা সত্যটাকে সবসময় প্রতিষ্ঠিত করবার চেষ্টা করি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলছেন। সত্যের জন্য আমরা আজীবন সংগ্রাম করবো। এখন যদি বিশ্বের অন্য অন্য দেশগুলোকে দৃষ্টান্ত হিসেবে তুলে ধরা হয় যে বাংলাদেশ কিছুই করতে পারছে না, না, আমরা নীতি নৈতিকতার ভেতর দিয়ে, ধর্মের ভেতর দিয়ে অনেক কিছু অর্জন করতে পারি। আমাদের আজকে শিক্ষায় শিক্ষিত হচ্ছে কারা? বাংলাদেশের শিক্ষায় শিক্ষিত হচ্ছে ওই পশ্চিমা ধাঁচের লোকেরা নয়, বরং ধর্মের ভেতর, গণ্ডির ভেতর থেকে যারা অনেক বেশি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছে, তারাই আজকে ভার্সিটি, তারাই আজকে সকল রাষ্ট্রীয় কাঠামো অবস্থানগুলোর জায়গাগুলো দখল করতেছে। এরপরেও যদি ট্যাগ দেওয়া হয় পশ্চিমা, তখন দেখবেন যে বিএনপি আওয়ামিলীগ দুটা দলেই প্রায় জেরোর দিকে যাবে, এবং আমরা যারা ইসলামের প্রতি আমাদের আসক্তি, আমরা আস্তে আস্তে ওই আমাদের দেশপ্রেম বলেন, ভারত বিরোধী বলেন, সব দিক থেকে আমরা উন্নত হব। আর এর কারণেই আপনাকে অনেকদিন আগেই বলছিলাম মনির ভাই, দুটা দলেই পরাজিত হতে যাচ্ছে, এবং আমরা যারা ইসলাম প্রিয়, এখানে জামাত বলতে কিছু নয়, আমরা যারা ইসলাম প্রিয়, ইসলাম এখানে প্রতিষ্ঠিত হবে।
হুম।
ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ। জাহাঙ্গীর সাহেব বলেন।
যে মনির ভাই এবং ক্যাপ্টেন রাজু ভাই, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আসলে রাজু ভাইয়ের কথাগুলো শুনতে অত্যন্ত ভালো লাগে। আরো একজন নেতা আছে, উনি ছাত্র নেতা, ওনার বাড়ি সম্ভবত খুলনাতে। আমি ওনার কথাগুলো শুনি।
শুনতে অত্যন্ত ভালো লাগে। ভাই আমি মনির ভাইয়ের লাইফে ঢুকি, কিন্তু আসলে আমি কখনো পরিচয় দিই নাই। আমারও মূলত পরিচয় হলো আমি জামাতের একজন রোকন এবং আমি ইউনিয়নের একজন জামাত কর্মী।
হুম,
তো কখনো যখন দেখি যে একচিটিয়া কিছু কথাবার্তা জামাতের উপরে দায়ভার চাপাই দেয়, তখন আসলে কিছু কথাবার্তা বলতে হয়।
হুম,
তো আমি রাজু ভাইকে বলি, 18 সালে যখন নির্বাচন হয়েছিল তখন আমরা আসলে বাস্তবতা যেটা আর কি, আওয়ামিলীগ যেভাবে জামাত বা বিএনপির উপরে নিপীড়ন চালাইছিল, আমরা কৌশল অবলম্বন করছিলাম। তো কৌশল অবলম্বন করছি কিভাবে, আমরা তাদের সাথে মিলেমিশে চলতাম, অর্থাৎ তারা যে উগ্র, উগ্রতার সাথে আমরা উগ্রতামি করতাম না, আমরা তাদের সাথে মিলেমিশে চলতাম।
হুম, হুম,
তো দেখা গেল 18 সালে যখন নির্বাচনের ঘোষণা দিল, হাসিনার উপরে আস্থা বিশ্বাস রাখার জন্য বলছে সবাই নির্বাচনে গেল। তো আমাদের এলাকাতে তো শহীদুদ্দিন চৌধুরী আনি উনি খাড়াইছিল। দেখা গেছে আমার কেন্দ্রের মধ্যে তারা এজেন্ট দিবার মতো তারা লোক পায় নাই।
হুম,
তখন আগের দিন আমারে বললো, ভাই আপনি পারবেন, কারণ আমাদেরকে আওয়ামিলীগ দৌড়াইবো, কিন্তু আপনি পারবেন এজেন্ট ব্যবস্থা করে দিতে। তো আমি 3 জন এজেন্ট আমি নিজে ব্যবস্থা করে দিছি। ভোট রাত্রে হয়েছে দিন হয়েছে সেটা পরের ব্যাপার, কিন্তু তারা এজেন্ট জোগাড় করতে পারে নাই। দেখা গেছে আমরা তাদের পক্ষেও এই মাঠে কাজ করছি। এখন যদি ভাই আমাদেরকে বলে যে আমরা লুঙ্গির তলের লোক, তাহলে এটাকে কি মানি নেওয়া যায়? এরপরে এখন 5 তারিখের পরে এই একটা ন্যারেটিভ বলে লুঙ্গির তলের লোক, আরেকটা বলে কি এরা ওই ন্যারেটিভ যেটা হাসিনা করে গেছে যে এরা রেজাকার। তাহলে ভাই এখন বর্তমানে যারা জমাতে আছে বা জামাতের নেতৃত্ব দিতেছে, এদের মধ্যে কারা রেজাকার?
হুম।
এদের মধ্যে কারা রেজাকার? যে সাইদি সাহেবকে আমনের অন্যায়ভাবে যে জুলুমের মাধ্যমে সাইদি সাহেবকে হত্যা করা হয়েছে, দেখা গেল ওনার সাক্ষী সুখরঞ্জন বালি, মনির ভাই একটু শেষ করি, ওনার সাক্ষী সুখরঞ্জন বালি ওনার বাইকে হত্যা করছে বলে ওনাকে ফাঁসির অর্ডার দিছে।
জি, জাহাঙ্গীর সাহেব এটা সংক্ষিপ্ত করতে পারেন করতে পারতাম।
দেখা গেছে ওই সুখরঞ্জন বালিকে ভারতে গুম করা হয়েছে। এই সুখরঞ্জন বালি সাইদি সাহেব মৃত্যুর দিন আবার আসি সাংবাদিকের সাথে কথা বলছে। এখন বিএনপি যদি এই লাইনের উপরে আজকে উপরের থেকে নিচে গ্রাম পর্যন্ত জনসভার মধ্যে এখন তারা বলে কি জামাত রাজাকারের দল, ৭১ সালের ঘাতক, তাহলে এগুলা তো ভাই মানি নেওয়া যায় না। এগুলা কি মানি নেওয়া যায় যে এত বছর বিএনপির সাথে থাকা অবস্থাতে জোট করার পরেও, একসাথে সরকার গঠন করার পরেও যদি আজকে বিএনপির মুখ থেকে এই কথাগুলো বাইর হয়, তাহলে এগুলোকে মানি নেওয়া যায়? এখানে হইল মূল বিএনপির আর জামাতের মধ্যে তফাতের সৃষ্টি। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, জি, ধন্যবাদ। মাওলানা লুৎফুর রহমান বলেন।
লুৎফর রহমান সাহেব বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মনির ভাই, আপনাকে এবং ক্যাপ্টেন মারুফ রাজু ভাইকে অভিনন্দন, এবং আপনার সকল শুভাকাঙ্ক্ষী যারা এই মুহূর্তে লাইভে আছেন, দেখছেন, কমেন্টস করছেন, সকলকে অভিনন্দন। আরো অভিনন্দন জানাচ্ছি বিএনপির সকল ভাইদেরকে। আজকে নেতা তারেক রহমান বাংলাদেশে এসেছেন, আল্লাহ ওনাকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এবং খালেদা জিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করুন। আমার প্রশ্ন হলো, ক্যাপ্টেন মারুফ রাজু ভাইয়ের সাথে আমি অনেক টকশো করেছি, উনি একজন বিজ্ঞজন, আমার প্রিয় মানুষ, আমার শ্রদ্ধেয় মানুষ। মনির ভাই, আপনিও আমার প্রিয় মানুষ, আমার হৃদয়ের মানুষ, আপনি দুইজনই। আপনাদের দুইজনের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করবো আল্লাহর কাছে। আমার প্রশ্ন হলো, আপনি যে বিষয় নিয়ে লাইভ করতেছেন, শ্রদ্ধা নীলুফার চৌধুরী আপা আমাদের শহীদ শরীফ ওসমান হাদিকে নিয়ে যে বিব্রতকর মন্তব্য করেছেন, এটা কিন্তু আসলে আমরা ওনার মতো একজন বিজ্ঞজন, একজন রাজনীতিবিদের মুখ থেকে আমরা এই ধরনের মন্তব্য আমরা শুনতে চাই না, অভ্যস্ত না। আমাদেরকে ব্যথিত করেছে চরম পর্যায়ে। আমরা ক্যাপ্টেন মারুফ রাজু স্যারের মাধ্যমে, বাইরের মাধ্যমে আমরা জানতে চাইব তিনি কেন এমন ধরনের মন্তব্য করলেন, যেখানে সারা বিশ্বের যত বাংলা ভাষাভাষী মুসলমান শহীদ ওসমান হাদির জন্য দোয়া করেছেন, কেঁদেছেন, জানাজায় উপস্থিত হয়েছেন, এই বিষয়টি উনি কেন এইভাবে বললেন? এবং মনির ভাই, আমি আপনাকে একটু অনুরোধ করি, একটা মিনিট প্লিজ। এবং বর্তমানে আমার একটু আগে যে ভাই বলে গেলেন, সারা বাংলাদেশে বিএনপির শ্রদ্ধেয় নেতাকর্মী ভাইয়েরা ওই আওয়ামী লীগের সে ন্যারেটিভটা আমাদেরকে শোনাচ্ছে, রাজাকার, আলবদর, আল শামস। তো এর মধ্য দিয়ে একটা জিনিস পরিষ্কার, ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। আমরা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের অন্তরে সে আশার সঞ্চার করতে পেরেছি ইনশাল্লাহ। এটা হয়তো বিএনপি বুঝে ফেলেছে, আগামীর সংসদের প্রধানমন্ত্রী হবেন ডাক্তার শফিকুর রহমান ইনশাল্লাহ। আমরা প্রতিহিংসার ছড়াছড়ি করব না, আমরা এটার প্রতিবাদ করব নীরব ভোট বিপ্লবের মাধ্যমে। 2026 সালের জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লাকে বিজয়ী করে একটা সোনার বাংলাদেশ, বৈষম্যহীন, ইনসাফপূর্ণ, আল্লাহর কোরআনের বাংলাদেশ, শান্তিপূর্ণ বাংলাদেশ গঠন করে আমরা বিএনপির ভাইদেরকে এর প্রতিরোধ করব, প্রতিবাদ।